বেরিয়ে এলো সত্য ঘটনা, ওমানে বাংলাদেশিদের ধরিয়েছেন যুবলীগ নেতা আনোয়ার। অপরদিকে ওমানে দূতাবাস নিয়ে চলছে গুরুতর অভিযোগ। আর এদিকে ওমানে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা। আর এদিকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ পরকীয়া প্রেমিকের সাথে উধাও সৌদি প্রবাসীর স্ত্রী। এরপর থাকছে সৌদিতে সতেরো হাজারের বেশি প্রবাসী আটক। সবশেষ জানিয়ে দিব আমিরাতে সাধারণ ক্ষমার সুযোগ, যা করতে হবে অবৈধ বাংলাদেশিদের। বেরিয়ে এলো সত্য ঘটনা, ওমানে বাংলাদেশিদের ধরিয়েছেন যুবলীগ নেতা আনোয়ার। ওমানে বাংলাদেশিদের আটক হওয়ার পেছনে আনোয়ার হোসেন নামে এক প্রবাসী দায়ী বলে জানা যাচ্ছে। তিনি সালালা সানুদ সার্ভিস সেন্টারের পরিচালক ও আওয়ামী সমর্থক। অভিযোগ উঠেছে, আন্দোলনের সংহতি জানিয়ে প্রবাসীরা যখন মাঠে নামেন তখন পুলিশকে খবর পাঠান ওমান আওয়ামী লীগের এই নেতা। বিষয়টি প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে। বাংলাদেশি হয়েও স্বদেশীদের এভাবে পুলিশে ধরিয়ে দেওয়াটা মানতে পারছেন না কেউ। মূলত ওমানের আইনে গণতান্ত্রিক আন্দোলনের সুযোগ নেই, বিশেষ করে শাসকের বিরুদ্ধে আওয়াজ তোলাকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করে তারা। তাই প্রকাশ্যে মিছিল, মিটিং, সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এসব বিধিনিষেধ না জানায় অনেকেই তখন আবেগ ধরে রাখতে পারেননি। স্বৈরশাসক হাসিনার বিরুদ্ধে স্লোগান নিয়ে মাঠে নেমে আসেন তারা, যদিও তা স্পষ্টতই স্থানীয় আইনের লঙ্ঘন। সে সময় ওমানে ষোলো জনের মতো বাংলাদেশি আটক হয়েছেন বলে জানা যাচ্ছে। এরই মধ্যে তাদের কারামুক্তির জন্য আইনজীবী নিয়োগ করেছে মাস্কাট দূতাবাস। লেবার কাউন্সিলর মোহাম্মদ রাফিউল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করে প্রবাসীদের স্থায়ী আইন কানুন মেনে চলার আহ্বান জানিয়েছেন তিনি। আর এদিকে ওমানের দূতাবাস নিয়ে বিশাল গুরুতর অভিযোগ। ওমানের বাংলাদেশ দূতাবাসের প্রাক্তন কর্মকর্তাদের বিরুদ্ধে নানা দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছে। দূতাবাসে আসা সেবা প্রত্যাশীদের সাথে চরম দুর্ব্যবহার, বাংলাদেশ স্কুল মাস্কাটের পরিচালনা পর্ষদে অবৈধ হস্তক্ষেপ, দূতাবাসকে দলীয়করণ, হাসিনা বিরোধীদের দমন নিপীড়ন সহ গুরুতর সব অভিযোগে এসব কর্মকর্তাদের বিরুদ্ধে রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা। তাদের মধ্যে একজন ডাক্তার সাজ্জাদ চৌধুরী। মাস্কাটের বাংলাদেশ স্কুলের সাবেক এই চেয়ারম্যান ওমানে কাজ করেছেন চিকিৎসক হিসেবে। বলছেন, মাস্কাট দূতাবাসকে আওয়ামী লীগের অফিস বানানো হয়েছিল, তাদের রোষানলে পড়েই বিনা অপরাধে হাজত খাটতে হয়েছে তাকে। শুধু তাই নয়, স্কুলের দায়িত্ব নেওয়ার পর আধিপত্য হারানোর জেদে দূতাবাসের সে সময়কার কাউন্সিলর নাহিদ ইসলাম সহ কয়েকজন কর্মকর্তা তাকে জামাতি ও দেশদ্রোহী প্রমাণ করার চেষ্টা চালায়। এই চিকিৎসকের দাবি, একজন সমপর্যায়ের কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন কাউন্সিলর নাহিদ। অভিযুক্ত নাহিদ ইসলাম এখন স্থানীয় সরকার বিভাগের উপসচিব। আনিত অভিযোগ ভিত্তিহীন উল্লেখ করে তিনি বলেন, সরকারি কোনো কর্মকর্তার রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার সুযোগ নেই। তবে তিনি এও বলেছেন, স্কুলের দেখভালে সরাসরি হস্তক্ষেপ ছিল তখনকার রাষ্ট্রদূতের। এ বিষয়ে শুধুমাত্র তিনি নিজের দায়িত্ব পালন করেছেন।
আর এদিকে এবার ওমানে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা। ওমানে সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ আসনা ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ক্রমেই এটি ওমানের দিকে অগ্রসর হচ্ছে এবং এর প্রভাবে দেশটির কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাতের খবর পাওয়া গেছে। সিভিল এভিয়েশনের দেওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টি বর্তমানে ওমানের সুর অঞ্চল থেকে ছশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। সিভিল এভিয়েশন জানিয়েছে, পরবর্তী চব্বিশ ঘন্টায় ঘূর্ণিঝড়টি ওমান সাগরের পশ্চিম দিকে অগ্রসর হবে এবং উত্তর ও দক্ষিণ শারকিয়া, মাস্কাট এবং আল উস্তার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাত সহ পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই স্থানীয় বাসিন্দাদের সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। ঘূর্ণিঝড়টি ওমান, ভারত ও পাকিস্তানে আঘাত হানলেও বাংলাদেশে আঘাতের কোনো আশঙ্কা নেই। তবে এর প্রভাবে দেশে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। সাধারণত আগস্ট মাসে আরব সাগরে ঘূর্ণিঝড় একটি বিরল ঘটনা। এবারে ঝড়টির নাম দিয়েছে পাকিস্তান। আর এদিকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ পরকীয়া প্রেমিকের সাথে উধাও সৌদি প্রবাসীর স্ত্রী। চাঁদপুরের ফরিদগঞ্জ পৌর এলাকায় পরকীয়া প্রেমিকের সঙ্গে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে গেছে সৌদি আরব প্রবাসী স্ত্রী। এ ঘটনায় টাকা, স্বর্ণালঙ্কার ও স্ত্রীকে ফেরত পেতে ফরিদগঞ্জ থানায় লিখিত অভিযোগ দিয়েছেন সৌদি প্রবাসী মাসুম রাব্বানী। মাসুম রাব্বানী পৌর এলাকার কাশিয়ারা গ্রামের বাসিন্দা। তার স্ত্রী মরিয়ম বেগম একই উপজেলার নয় নম্বর গোবিন্দপুর উত্তর ইউনিয়নের চাঁদপুর গ্রামের বাসিন্দা। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, সাত বছর আগে পারিবারিক সম্মতিতে মাসুম রাব্বানির সঙ্গে বিয়ে হয় মরিয়ম বেগমের। এ দম্পতির পাঁচ বছরের ছেলে সন্তানও আছে। স্ত্রী মরিয়ম বেগম তার বাবার বাড়িতে ছিলেন। এ সময় রাজীব শিকদার ওরফে ইমন নামে একজনের সঙ্গে তিনি সম্পর্কে জড়িয়ে পড়েন। গত একুশে আগস্ট চান্দ্রা শিক্ষিত বেকার সমবায় সমিতি থেকে মাসুম রাব্বানী ও তার ভাবি তাসলিমা বেগমকে জামিনদার করে চার লাখ টাকা তোলেন মরিয়ম বেগম। এরপর তার ছেলে সন্তানকে নিয়ে বাড়ি থেকে চলে যান। এ ঘটনার পর থানায় সাধারণ ডায়েরি করা হলে চব্বিশে আগস্ট ছেলেকে নিয়ে তিনি বাড়ি ফেরত আসেন। এদিকে সাতাশে আগস্ট সেই চার লাখ টাকা সহ আলমারিতে থাকা নগদ ছয় লাখ টাকা, দুই ভরি স্বর্ণালঙ্কার, সৌদি মুদ্রা, রিয়াল, মোবাইল ফোন সহ প্রায় পনেরো লক্ষাধিক টাকার মালামাল নিয়ে রাজীব শিকদার ওরফে ইমনের সঙ্গে পালিয়ে যান মরিয়ম। মাসুম রব্বানী বলেন, আমার স্ত্রীকে আমি কোনো দিক দিয়ে অভাবে রাখিনি, জীবিকার তাগিদে প্রবাসী ছিলাম, এটাই কি ছিল আমার অপরাধ? সে পালিয়ে যাওয়ার পর ফিরে আসতে বললে সে জানায় আমার সঙ্গে আর সংসার করবে না, আমি যেন তাকে খোঁজার চেষ্টা না করি। এদিকে মরিয়মের প্রেমিক রাজীব শিকদার ওরফে ইমন আমাকে মোবাইল ফোনে বিভিন্ন হুমকি ধমকি দিয়ে আসছে, আমার স্ত্রীকে নিয়ে সে সুখে আছে। উপায়ান্তর না পেয়ে আমি ফরিদগঞ্জ থানায় লিখিত অভিযোগ করেছি। ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হানিফ সরকার বলেন, ভুক্তভোগীর অভিযোগ পেয়েছি, সহকারী উপপরিদর্শক আনোয়ার হোসেনকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। ফরিদগঞ্জ থানার সহকারী উপ পুলিশ পরিদর্শক আনোয়ার হোসেন বলেন, ভুক্তভোগীর অভিযোগের আলোকে ভিকটিমের অবস্থান নির্ণয় করতে কাজ চলছে, পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আর এদিকে এবার সৌদিতে সতেরো হাজারেরও বেশি প্রবাসী আটক। সৌদি আরবে মাত্র এক সপ্তাহে সতেরো হাজারেরও বেশি প্রবাসী আটক করা হয়েছে। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে গত পনেরো থেকে একুশে আগস্ট পর্যন্ত অভিযান চালিয়ে ওই প্রবাসীদের আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাত দিয়ে গালফ নিউজে তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে সৌদি জুড়ে চলমান ধরপাকড় অভিযানের অংশ হিসেবে তাদের আটক করা হয়েছে। গত পনেরো থেকে একুশে আগস্ট পর্যন্ত এক সপ্তাহে দেশ জুড়ে অভিযান চালিয়ে সতেরো হাজার ছশো ষোলো জন প্রবাসীকে আটক করা হয়েছে। আটক ব্যক্তিদের বিরুদ্ধে সৌদি আরবের আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আটক ব্যক্তিদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় এগারো হাজার বাইশ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে চার হাজার দুশো ষোলো জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে দু হাজার তিনশো আটাত্তর জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের আটক করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় আটক হয়েছেন আটশো তিরাশি জন। তাদের মধ্যে ইয়েমেনি একচল্লিশ শতাংশ, ইথিওপিয়ান আটান্ন শতাংশ এবং অন্যান্য দেশের নাগরিক এক শতাংশ। এছাড়া অবৈধ উপায়ে সৌদি আরব ত্যাগের চেষ্টার সময় আরও আটষট্টি জন প্রবাসীকে আটক করা হয়েছে। একই সময় আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত পনেরো ব্যক্তিকে আটক করা হয়েছে। বর্তমানে চোদ্দ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে তেরো হাজার চারশো একাত্তর জন পুরুষ এবং এক হাজার একাত্তর জন নারী। আটক প্রবাসীদের মধ্যে পাঁচ হাজার নশো ছাব্বিশ জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এর পাশাপাশি আরও দু হাজার সত্তর জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। একই সময় আটককৃতদের মধ্যে তেরো হাজার নশো বাহান্ন জনকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। আর এদিকে এবার আমিরাতের সাধারণ ক্ষমার সুযোগ, যা করতে হবে অবৈধ বাংলাদেশিদের। সংযুক্ত আরব আমিরাতে অবৈধ হয়ে পড়া বসবাসকারীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে দেশটির সরকার। দুই মাসের সাধারণ ক্ষমা চলাকালে কোনো জরিমানা ছাড়া অবৈধ অভিবাসী বা প্রবাসীরা বৈধ হতে অথবা নিজ দেশে ফিরতে পারবেন। খবর খালিজ টাইমস। গতকাল এক সংবাদ সম্মেলনে এ ব্যাপারে বিস্তারিত তথ্য জানিয়েছে আমিরাতের Identity, Citizenship, Customs and Security কর্তৃপক্ষ আইসিপি। মেয়াদ শেষ হওয়া রেসিডেন্সি ভিসা থেকে শুরু করে পর্যটন সহ সব ভিসা এই সাধারণ ক্ষমার আওতায় থাকবে বলে জানিয়েছে আইসিপি কর্তৃপক্ষ। এছাড়া যেসব অভিবাসীর সন্তান জন্ম হয়েছে কিন্তু কাগজপত্র করা হয়নি, তারাও বৈধ কাগজপত্র করতে পারবেন। আইসিপি জানায়, যারা আমিরাতে অবৈধভাবে আছেন তারা যদি বৈধ হতে অথবা নিজ দেশে ফিরতে চান তাদের জন্য এটি সবচেয়ে বড় সুযোগ। যারা দেশে ফিরবেন তারা চাইলে বৈধ ভিসা নিয়ে যে কোনো সময় আবারও আমিরাতে আসতে পারবেন। আইসিপি আরও বলেছে, যারা অবৈধ থেকে বৈধ হবেন তাদের কাছ থেকে ভিসার মেয়াদের তুলনায় বেশি সময় অবস্থান নেওয়ার জন্য কোনো ধরনের জরিমানা এবং যারা নিজ দেশে ফিরবে তাদের থেকে কোনো এক্সিট ফি নেওয়া হবে না। যা করতে হবে বাংলাদেশিদের। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই ভবনে consul general B M Jamal হোসেনের সভাপতিত্বে বুধবার আমিরাতে বসবাসরত অবৈধ হয়ে পড়া রেসিডেন্সি ভিসাধারীদের বিনা জেল জরিমানায় অবস্থান বৈধকরণ কিংবা দেশে ফিরে যাওয়ার জন্য ঘোষিত সাধারণ ক্ষমার বিষয়ে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, আরব আমিরাতে এই সাধারণ ক্ষমা পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে। বিভিন্ন কারণে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিরা যাদের ভিসার মেয়াদ ইতিমধ্যে শেষ হয়েছে তারা এই সাধারণ ক্ষমার সুযোগ পাবেন। সাধারণ ক্ষমা সেবা পেতে দুবাইয়ের ভিসাধারীদের আল আবির ইমিগ্রেশনে এবং অন্যান্য আমিরাতের ভিসাধারীদেরকে সংশ্লিষ্ট প্রদেশের ইমিগ্রেশনে যেতে হবে এবং সংশ্লিষ্ট ইমিগ্রেশনের নির্দেশনা অনুযায়ী তাদেরকে ইউএই সরকার অনুমোদিত টাইপিং তাসহিল অর্থাৎ আমের সেন্টারে যেতে হবে। দেশে যাওয়ার জন্য এক্সিট পারমিট পেতে মূল পাসপোর্ট এবং দূতাবাস বা কনসুলেট হতে ট্রাভেল পারমিট লাগবে। ভিসাবিহীন থাকার জন্য কাউকে সাধারণ ক্ষমা চলাকালে কোনো জরিমানা দিতে হবে না, তবে ডকুমেন্ট প্রসেসিংয়ের জন্য নির্ধারিত ফি দিতে হবে। যারা সংযুক্ত আরব আমিরাতে অবৈধভাবে অনুপ্রবেশ করেছেন তারা পাসপোর্ট, বাংলাদেশি হিসেবে কোনো প্রমাণক বা সংশ্লিষ্ট দেশের ভিসার প্রমাণক ও পরবর্তী ভিসার তথ্য দিয়ে কনসুলেট দূতাবাস থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করে সংশ্লিষ্ট ইমিগ্রেশন থেকে এক্সিট পারমিট নিতে পারবেন। ভিসা নিয়মিত করা ও দেশে যাওয়ার প্রেক্ষিতে এক্সিট পারমিটের জন্য নির্ধারিত ফি দিতে হবে। এক্সিট পারমিট প্রাপ্তির পর চোদ্দ দিন তার মেয়াদ থাকবে। ব্রিফিংয়ে জানানো হয়, সংশ্লিষ্ট ইমিগ্রেশনে বায়োমেট্রিক্সের স্ক্যান করার পর এক্সিট পারমিট ইস্যু করা হবে। সংশ্লিষ্ট ইমিগ্রেশনে ভিসা রেকর্ড চেক করার পর কেউ যদি পলাতক বা তামিম হয়ে থাকেন তাহলে দেশে যাওয়ার জন্য এক্সিট পারমিট অথবা ভিসা নিয়মিত করার জন্য পুলিশ রিপোর্ট লাগবে। তবে সাধারণ ক্ষমা চলাকালীন এক্সিট পারমিট নিয়ে দেশে গেলে কোনো প্রকার ব্যান বা নিষেধাজ্ঞা দেওয়া হবে না। সাধারণ ক্ষমার সুবিধা প্রাপ্তির জন্য আদালত থেকে ক্লিয়ারেন্স নিতে হবে। প্রবাসীদের যাদের বিরুদ্ধে নিয়োগকর্তা হতে পলাতক বা তামিম রিপোর্ট আছে তারা সাধারণ ক্ষমার জন্য আবেদন করতে পারবেন কিনা এ বিষয়ে কনসাল জেনারেল বলেন, মামলার ধরনের উপর তা নির্ভর করবে। এক্ষেত্রে পলাতক বা তামিম রিপোর্ট আপডেট করে সংশ্লিষ্ট ইমিগ্রেশন কর্তৃপক্ষ দেশে যাওয়ার জন্য এক্সিট পারমিট ইস্যু করবেন। আবেদনকারী কিভাবে তার পাসপোর্ট পুনরুদ্ধার করতে পারবেন যা স্পন্সর কর্তৃক ইমিগ্রেশনে জমা দেওয়া হয়েছে এ বিষয়ে তিনি জানান, সংশ্লিষ্ট ইমিগ্রেশনে যোগাযোগ করা হলে যথাযথ প্রক্রিয়ায় আবেদনকারীকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ পাসপোর্ট হস্তান্তর করবে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ কিছু সংখ্যক পাসপোর্ট কনসুলেটে বা দূতাবাসে হস্তান্তর করেছে, যা কনসুলেটে দূতাবাসে যোগাযোগ করে সংগ্রহ করা যাবে। আবেদনকারী জরিমানা মওকুফ ও ভিসা নিয়মিতকরণ কার্যক্রম শেষ করে সরাসরি কর্মসংস্থান ভিসার জন্য আবেদন করতে পারবেন। এর উত্তরে তিনি বলেন, সরাসরি সংশ্লিষ্ট ইমিগ্রেশনে গিয়ে পাসপোর্ট ও ভিসা অথবা আইডি কপি দাখিল করে প্রসেসিং ফি প্রদানের মাধ্যমে জরিমানা মওকুফ করা হবে এবং ছয় মাস মেয়াদি জব সিকার্স ভিসা ইস্যু করা হবে। আমিরাতে বাংলাদেশিদের সাধারণ ভিসা হচ্ছে না, এক্ষেত্রে সাধারণ ক্ষমার সুযোগ প্রত্যাশীদের জন্য কি করণীয় এ প্রশ্নে তিনি বলেন, সাধারণ ক্ষমা চলাকালীন সাময়িকভাবে নতুন ভিসা প্রদান বন্ধ থাকবে। অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি যাদের ভিসার মেয়াদ ইতোমধ্যে শেষ হয়েছে তারা সাধারণ ক্ষমার সুযোগ পাবেন। যারা ভিজিটে এসে ভিসা লাগায়নি তারা সাধারণ ক্ষমা চলাকালীন বৈধ হওয়ার সুযোগ পাবেন।
অবৈধভাবে যারা আমিরাতে প্রবেশ করেছে তারা পাসপোর্ট অথবা বাংলাদেশি হিসেবে কোনো প্রমাণক বা সংশ্লিষ্ট দেশের ভিসার প্রমাণক ও পূর্ববর্তী ভিসার তথ্য প্রদানপূর্বক কনসুলেট বা দূতাবাস থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করে সংশ্লিষ্ট ইমিগ্রেশন থেকে এক্সিট পারমিট নিতে পারবেন।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।